Welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের সোয়াবিনের ডালনা করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি করে, আলু নিয়েছি, পটল নিয়েছি, আদা নিয়েছি এবং রসুন নিয়েছি, আর নিয়েছি সোয়াবিন। আদা, পেঁয়াজ, রসুন এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। সোয়াবিনটাকে একটু বয়েল করে নিব, বয়েল করে জল ছাড়িয়ে নিব। এবার কড়াই বসিয়ে তার মধ্যে প্রয়োজন মতো সর্ষার তেল আমি দিয়ে দিলাম। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। জিরা সোমবারা দিলাম, তেজপাতা দিলাম, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আলুটা কিছুক্ষণ ভাজার পর আমি পটলগুলোও দিয়ে দিলাম। এবার পটলগুলো শুদ্ধ আমি মিনিট চারেক নেড়ে গেলাম। তারপরে আমি বয়েল করা জল ছাড়ানো সোয়াবিনগুলোকে আমি দিয়ে দিলাম। দিলাম একটু কারি পাতা, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। মিনিট তিনেক আমি এভাবে সব নেড়ে যাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
এবং ভালো মতো নেড়ে নিলাম। এবার আমি উতলানো গরম জল প্রয়োজন মতো দিয়ে দিলাম। দিলাম গরম মশলা ও সামান্য চিনি, যেটা অপশনাল। চিনি দিলে স্বাদটা ভালো আসবে। ঢাকা দিলাম চার পাঁচ মিনিট, গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম।